এটা বারিশ, ঠিক আছে? এগুলো কোয়ালিটি খুব বেস্ট, অল ওভার কাজ করা। এখানে দেখো হাতের কাজ করা আছে, এটা বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, বাইরের মাল একটা দোকানে যা যা সাজাতে লাগে সমস্ত কোয়ালিটি এখানে পাওয়া যায়। আর এগুলা একবারে সাশ্রয়ী প্রাইস। ওনার মাপটা দেখো না, নামাজের ওনার চেয়ে 4 ইঞ্চি বড় হবে।
4 ইঞ্চি বড় হবে।
এটা দেখো আর একটা পাকিস্তানি কোয়ালিটি, এটা খুব সুন্দর। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, কালারটা কেমন আসতেছে ক্যামেরায়। এটা দিল্লি বুটিক্স বলে, এটা কোয়ালিটি অনেক অনেক ভালো, রং কস সমস্ত গ্যারান্টেড। এই যে দেখো না গলা কত আধুনিক কাজ করা, হ্যাঁ, একবারে বুটিক্স অল ওভার কাজ করা। আর এটা জামা সব কাজ করা। এগুলো প্যানেল ট্যানেল দেখো খুব বেস্ট।
আচ্ছা,
এই যে এটা দেখো, এটা আরেকটা কালার। হ্যাঁ, এগুলো কোয়ালিটি এখন বর্তমান বাজারে হিট। আর পিওর ওনার মাল সচরাচর সবাই করে না, অনেক বেস্ট কোয়ালিটি ফিনিশিংগুলো। আর এগুলো অল ওভার সিম্পলি কাজ করা। হ্যাঁ, আর প্যানেলটা অনেক সুন্দর, এটা পিওর কটন। এই যে কোয়ালিটিগুলো দেখো, আর এটা হচ্ছে সিম্পলি ওয়ার্ক করা।
সিপলি ওয়ার্ক করা,
এটা বর্তমান এই কাজগুলো অনেক ভালো, অনেক বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, 1 ঘন্টা আগে রিলিজ হয়েছে, ঠিক আছে। মাল যতক্ষণ এটা গলাটা দেখো কত আধুনিক, হ্যাঁ, কাজগুলো খুব বেস্ট।
মানে
আর এটা দেখো জমজম কোয়ালিটি। আর আলী ভাই এখানে জমজমগুলো শুরু হয় অনলি 560 টাকা দিয়ে, না?
জমজম। আর সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন দোকান ভিজিট করে 2 পিস মালও নিতে পারবে, 1700 টাকা মাল নিতে পারবে সর্বনিম্ন দোকান ভিজিট করে।
2 পিস। আচ্ছা,
এই যে দেখো বিটসের কোয়ালিটি, এগুলা কিন্তু আধুনিক কাজ। হ্যাঁ, এগুলা কাজগুলা বিটসের, এই কাজগুলা বর্তমান যুগে অনেক গুমর আছে এগুলা মালে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আলী ভাই, আপনাদের কাছে তো বরাবরের নতুন নতুন অনেক কালেকশন আছে, তো এই সপ্তাহে কি কি নতুন কালেকশন আসছে আপনাদের?
জি ভাই, আমি যেটা এখন দেখাচ্ছি এইটা বাজারের শ্রেষ্ঠ মাল আর চ্যালেঞ্জিং প্রাইজে।
আচ্ছা,
এটা দিল্লি বুটিক্স বলে, এটা কোয়ালিটি অনেক অনেক ভালো।
অনেক ভালো হবে।
হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি নিয়ে যারা কাজ করে তারা জানে। আমি বলবো বাজার যাচাই করে আমার কাছে আসতে, অথবা আমার থেকে নিয়ে গেছে কেনাকাটা করতে গিয়ে আরেক জায়গায় দেখলো আলী ভাই চেয়ে কমে অথবা সেম দামে পাচ্ছে।
আচ্ছা,
আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসবে। আলী ভাই দেখবে ভাইয়ের কথাটা ঠিক আছে, আলী ভাই নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেবে গাড়ি ভাড়া সহ। কি সহ?
গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে, সত্যই একটা এনে দেখাতে হবে।
আচ্ছা,
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসাই করে না। এগুলা মালে বাজার থেকে 600 টাকা কমে পাচ্ছে এক পিসে, এক পিসে 600 টাকা কম।
600 টাকা কমে পাবে।
যাদেরকে এই বিশ্বাসে আসতে হবে, হয় যা যাচাই করে আসুক অথবা নিয়ে গিয়ে যাচাই করুক।
আচ্ছা ভাই, সরাসরি নিতে হলে কোথায় আসতে হবে ঠিকানাটা বলে দেবেন।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অত্যন্ত সহজ। ফেমাস সিল্ক ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এটা দেখো আর একটা পাকিস্তানি কোয়ালিটি, এটা খুব সুন্দর।
এটা অনেক ভালো। এগুলা কালার হবে 6টা করে, 6টা এক সেট ধরে নিতে পারবে। এগুলা বাইরে যা দামে নেবে আমার পিছে 500 টাকা করে কম দিয়ে নিয়ে যাবে।
500 টাকা কমে।
হ্যাঁ, সত্যই একটা, আমার কোনো ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, আমার ব্রাঞ্চ বিভিন্ন জায়গা। মাল যতক্ষণ আলী ভাই কথাটাও ততক্ষণ। এগুলো একবারে সাশ্রয়ী প্রাইজে এখানে কেনাকাটা করতেই পারে। বাইরের মাল একটা দোকানে যা যা সাজাতে লাগে সমস্ত কোয়ালিটি এখানে পাওয়া যায়। আর এগুলা একবারে সাশ্রয়ী প্রাইস। এর ওড়নাটা হচ্ছে গর্জেস অল ওভার। কাজটা ভিডিওতে কেমন লাগতেছে জানি না, এটা সব সরাসরি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার অল ওভার কাজ হবে।
বারিশ বিক্রি করে, এটা হচ্ছে ফেমাসের বারিশ, এটা বারিশ, ঠিক আছে। এগুলা কোয়ালিটি খুব বেস্ট, অল ওভার কাজ করা। এখানে দেখো হাতের কাজ করা আছে, এখানে মেশিনের কাজ, এটা হাতের কাজ। হ্যাঁ, এই হিসাবে কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা, এটা কালার হবে কয়টা?
এটা কালার হবে 4টা।
4টা।
মাল যতক্ষণ আমার অফারটা ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
ওকে। আচ্ছা, পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমার এখানে খুচরা বিক্রি হয় না, শুধু যারা পাইকার নিয়ে পাইকার ব্যবসা করবে তাদের জন্য।
আর সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন দোকান ভিজিট করে 2 পিস মালও নিতে পারবে, 1700 টাকা মাল নিতে পারবে সর্বনিম্ন দোকান ভিজিট করে।
2 পিস। আচ্ছা
এই যে দেখো বিটসের কোয়ালিটি, এগুলা কিন্তু আধুনিক কাজ। হ্যাঁ, এগুলা কাজগুলা বিটসের, এই কাজগুলা বর্তমান যুগে অনেক গুমর আছে এগুলা মালে, এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আর অন্যতেও বিটসের কাজ করা,
আচ্ছা, বিটসের কাজ করা হবে।
হ্যাঁ এগুলা খুব বেস্ট।
ওকে, কাটওয়ার্কের মধ্যে বিটসের কাজ করা হবে, পিওর শিফন,
আর এটা পিওর শিফন ওড়না। হ্যাঁ, আর একটা দেখাচ্ছি, এটা পিওর কটন, এটা পিওর কটন। এই যে কোয়ালিটিগুলো দেখো। আর এটা হচ্ছে সিপলি ওয়ার্ক করা।
সিপলি ওয়ার্ক করা।
এটা বর্তমান এই কাজগুলো অনেক ভালো, অনেক বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলা মানে ভালো আর দামে কম।
আচ্ছা, মানে ওকে
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা হচ্ছে এটার ওড়না,
ওকে,
খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আর সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতেই পারে,
মানে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হবে কিন্তু।
একবারে ইউনিক কোয়ালিটি।
ওকে,
আর এইটা হচ্ছে 1 ঘন্টা আগের মাল,
1 ঘন্টার আগের মাল,
1 ঘন্টা আগে রিলিজ হয়েছে, ঠিক আছে। মাল যতক্ষণ, এটা গলাটা দেখো কত আধুনিক।
মানে
হ্যাঁ, কাজগুলো খুব বেস্ট। আর প্যানেলটা তো অনেক সুন্দর।
মানে সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু।
এই যে দেখো একবারে বেস্ট আর দামে সাশ্রয়ী। এগুলো কোয়ালিটি শুরু হয়, এগুলো কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে।
650 টাকা থেকে
ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে এটা আপনারা জেনে নেবেন।
650।
ফেমাস সিল্কে 650-এর নিচে কিছু পাওয়া যায় না, 650 টাকা দিয়ে শুরু হয়। এই কোয়ালিটিটা আরও ভালো, এটাও 1-1.5 ঘন্টার আগের মাল। হ্যাঁ, এটা রিলিজ।
আচ্ছা
এই যে দেখো কোয়ালিটিগুলো কেমন, খুব বেস্ট কোয়ালিটি, একবারে বুটিক্স অল ওভার কাজ করা।
আচ্ছা, আপডেট। হ্যাঁ, এটা বটিক্সের কাজ করা হয়েছে।
আর এটা জামা সব কাজ করা। এগুলো প্যানেল ট্যানেল দেখো খুব বেস্ট, এগুলা মানে ভালো আর দামে কম।
আচ্ছা, দামে কম। ওকে,
এই যে দেখো কোয়ালিটিগুলো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এটা নিয়ে যে কোনো তরুণ তরুণীরা নিজের ব্যবসা শুরু করতে পারে। আর এটাও দেখা যাচ্ছে অল ওভার কাজ করা, ফিনিশিং দেখো অনেক বেস্ট কোয়ালিটি ফিনিশিংগুলো। আর এগুলো অল ওভার সিম্পলি কাজ করা, হ্যাঁ। আর প্যানেলটা অনেক সুন্দর, এরকম প্যানেল সচরাচর বাইরে দেয় না, এগুলার দামটা অনেক কম
আচ্ছা, প্রতিটা থ্রি পিসই কিন্তু ইউনিক হবে। আচ্ছা
ইনশাল্লাহ। বেস্ট কোয়ালিটির জামাগুলো নিয়ে যদি কাজ করতে হয় ফেমাস সিল্কে আসতে পারে।
আচ্ছা, ওকে।
আর দামে চ্যালেঞ্জ হিসাবে, কথাটা বোঝা যাচ্ছে, রং কস সমস্ত গ্যারান্টেড।
আর এগুলো কালার গ্যারান্টি থাকবে তো?
এই যে দেখো না গলা কত আধুনিক কাজ করা, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা ওকে, মানে কালার উঠে গেলে কিন্তু
প্যানেলগুলো দেখো ভাই, বানানো জামা চেঞ্জ করতে পারবে, শুধু আলী ভাই সেলাই টাকা দেবে না।
বানানো জামা ফেস চেঞ্জ করতে পারবে। আচ্ছা ওকে।
এই যে দেখো কোয়ালিটিটা,
আচ্ছা, এটা তো নামাজি ওড়না হবে, হ্যাঁ?
ওনার মাপটা দেখো না, নামাজের ওনার চেয়ে 4 ইঞ্চি বড় হবে, ঠিক আছে।
4 ইঞ্চি বড় হবে। ওকে।
এগুলো বেস্ট বেস্ট বেস্ট, এগুলো খুব সুন্দর কোয়ালিটি মাল।
আচ্ছা
এগুলো নিয়ে ব্যবসা শুরু করলে আশা করি মানুষ গ্রাহক লাভ দুই পয়সা কম আর বেশি গ্রাহক হারাবেন না, গ্রাহক তৈরি হবে।
আচ্ছা, তো আলী ভাই, আমাদেরকে অনেকে কল দেয়, ভাই আমরা নতুন ব্যবসা করতে চাই, কি কি ব্যবসা করলে কম পুঁজিতে কি ব্যবসা করা যায়, এই ধরনের আইডিয়া চাই।
এগুলো খুব বেস্ট। হ্যাঁ, হুম হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনাদের যে থ্রি পিসের ব্যবসা কত টাকা দিয়ে শুরু করতে পারবে?
যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আলী ভাই সুযোগ সুবিধা দিয়ে আছে। দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্টগুলা অথবা ছাত্রছাত্রী যারাই আছে না কেন, আলী ভাই এখানে দোকানের আশেপাশে যারা 10-15 কিলোমিটার ভিতরে আছে তারা 1700 টাকা হলে নিজেকে ব্যবসায়িক খাতায় নাম দিতে পারে। 1700 টাকা হলে একটা পেজ খুলে ব্যবসা শুরু করতেই পারে। 1700 টাকা হলে আর 3000 টাকার বুস্টে যদি অ্যাবিলিটি রাখে তার ব্যবসা নিজেকে পরীক্ষার ভিতরে রাখতে পারে। পরিশ্রম বেশি, পুঁজি কম, প্রফিট বেশি হবে
মাত্র মাত্র 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আপনার পুঁজি যদি বেশি থাকে তাহলে বেশি করে শুরু করতে পারবে।
ইনশাল্লাহ। ফেমাস সিল্ক, হ্যাঁ, 1700 টাকা আহামরি মাল পাওয়া যাবে না, 2 পিস মাল পাবে।
2 পিস। আচ্ছা
হ্যাঁ, এই 2 পিস মাল আশা করি আপনার লাইফটাকে পরিবর্তন আনতে পারে এগুলো।
ওকে, তারপর
আর এটা দেখো জমজম কোয়ালিটি। আর আলী ভাই এখানে জমজমগুলো শুরু হয় অনলি 560 টাকা দিয়ে, না?
জমজম
জমজম আমাদের শুরু হয় 560 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটিগুলো পাওয়া যায়।
1200 টাকা পর্যন্ত। আচ্ছা
এগুলো খুব বেস্ট। আর এটা হচ্ছে পিওর ওড়নার মাল, এটা বডিটা দিলাম, এই যে ওড়না অনেক সুন্দর, দেখো কোয়ালিটিগুলো অনেক বেস্ট কোয়ালিটি। এই যে এটা দেখো, এটা আরেকটা কালার, হ্যাঁ, এগুলো কোয়ালিটি এখন বর্তমান বাজারে হিট। আর পিওর ওড়নার মাল সচরাচর সবাই করে না। এই ওড়নাটা অনেক সুন্দর, দেখো একবারে সফট, অনেক সফট। আর ওড়নাটা এক মুঠে চলে আসবে,
আচ্ছা, শিপনের ওড়না হবে এটা।
একবারে পিওর শিপন, দেখো না এভাবে।
ওকে,
হ্যাঁ, তো ইনশাল্লাহ এই যে এটাও দেখো পিওর শিপনের মাল, এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, কালারটা কেমন আসতেছে ক্যামেরায়,
চমৎকার কালার হবে কিন্তু এটা, অ্যাশ কালারের মধ্যে।
আলহামদুলিল্লাহ। এগুলা কোয়ালিটি নিয়ে আপনারা নিজের দোকানে রাখেন, এগুলা খুব ভালো জিনিস।
আচ্ছা, তো আমরা দেখি ভিডিওতে আমাদেরকে অনেকে ছোট ছোট থ্রি piece দেখায়, তো আপনাদের এগুলা কি সম্পূর্ণ ফ্রি সাইজ হবে?
এটাও হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ, নিজেরও বানাতে পারবে, ছোটোখাটো বেবিরও হয়ে যাবে, মাপটা এত বড়।
আচ্ছা, মানে আপনারা ওই ধরনের সাইজগুলো করেন না?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। এই যে দেখো না, এটা বেস্ট কোয়ালিটি।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে অন্যটা কটন।
কটন, ওকে,
এই যে দেখো কত সুন্দর, এগুলো খুব ভালো জিনিস। তাহলে আমি ভিডিওতে অনেক সময় আপনাদেরকে অনেক কিছু বলে থাকি, আমার কথা টপিক কোনো ভুল ত্রুটি হতে যদি লাগে, কাউকে কাউকে আঘাত দিয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা যারা ক্ষমা করতে পারে পৃথিবীর মহান লোক ওনারা।
ওনারা, হ্যাঁ জি, ওকে।
আলহামদুলিল্লাহ আলী ভাই সততার সঙ্গে আপনাদেরকে নিয়ে আগাচ্ছে, আর ফেমাস সিল্ক শাখাটা আপনাদেরই। আলী ভাই নামে থাকলে কি হচ্ছে মনে করে আপনাদের, কেননা আলী ভাই গ্রাহককে রেসপেক্ট করে, সম্মান করে। এগুলো কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে?
আমাদের প্রাইস শুরু হবে 560 টাকা দিয়ে জমজমের কোয়ালিটি শুরু।
560 টাকা দিয়ে।
হ্যাঁ, মাল যতক্ষণ কথা ততক্ষণ, অফারটাও ততক্ষণ।
ওকে, আচ্ছা, এটা কিন্তু
আমাদের এখানে একটা কথা বলতে ভুলে গেছি, 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত জামাগুলো পাওয়া যায়।
4200 টাকা পর্যন্ত।
হ্যাঁ 600।
আচ্ছা, আর এটা কিন্তু পাকা কালারের মধ্যে হবে।
হ্যাঁ, এটা পাকা কালার বলে যদি রং ছাড়লে তো আমারই, আমি তো গ্যারান্টি দিচ্ছি, গ্রাহকের টেনশনই নেই, বানানো জামা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, বানানো জামা ফেরত কিন্তু। আচ্ছা,
বোঝা যাচ্ছে? এই যে কর্নার মাপটা দেখো না, দেখো মনে হচ্ছে মিনি শাড়ি।
মানে মিনি শাড়ি। আর 560 টাকায় কিন্তু আপনারা three piece পেয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে
ওকে ভাই, যারা অনলাইনে নেবে কিভাবে নেবে?
ইনশাল্লাহ। আর আমার অনলাইনে যারা আসবে তারা সহজে এই নাম্বারে টাকা পে করতে পারবে। ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। আর এখান থেকে সরাসরি গোডাউন থেকে মালগুলা কেনাকাটা করতে পারে। এগুলা গোডাউন প্রসেসে যারা সরাসরি যত কোয়ান্টিটি লাগুক, কোয়ান্টিটি ছোট হোক বা বড় হোক, সম্মান একটাই পাবে। যেটা ওই কোটিপতি বলে কে কোটিপতিরই বেশি সম্মান দেওয়া যায় তা না, আমার এখানে খরিদার সব সমান।
আচ্ছা।
তাহলে সরাসরি চলে আসেন, আর দেরি না করে ফেমাস সিল্ক ইনশাল্লাহ আবারও দেখা হবে।